ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন রাষ্ট্র পরিচালনা করবেন, অনেকগুলো নিয়ম নীতি তিনি বেঁধে দিলেন যে এই নিয়ম নীতি অনুযায়ী আমার এই রাষ্ট্রগুলো চলবে। তার মধ্যে আমি পাঁচটি আপনাদের সামনে তুলে ধরবো ইনশাআল্লাহ। এই নিয়ম নীতির মধ্যে থেকে সর্বপ্রথম নিয়ম তার ছিল এটাই, যখন তিনি কোনো এলাকার প্রশাসক বা প্রশাসন নিযুক্ত করবেন, এমপি মন্ত্রী নিযুক্ত করবেন, এমত অবস্থায় তিনি ওই ব্যক্তির যাকে তিনি দায়িত্ব দেবেন, দায়িত্ব প্রাপ্ত ওই ব্যক্তির মধ্যে জ্ঞান, আমানতদারি এবং তাকওয়া থাকতে হবে। সর্বপ্রথম তিনি যে জিনিসটা দেখতেন সেটা হচ্ছে, যেই ব্যক্তিকে তিনি দায়িত্বে বসাবেন, এই ব্যক্তির মধ্যে জ্ঞান থাকতে হবে, আমানতদারিতা থাকতে হবে, এমনকি তাকওয়া থাকতে হবে। হযরতে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম জিজ্ঞাসা করলেন, ইয়া আমিরুল মুমিনিন, আপনি যখন মিশরের কোনো গভর্নর পাঠাবেন, কোনো প্রশাসন পাঠাবেন, বা আপনি ইয়ামিন বা বিভিন্ন রাষ্ট্রে যখন আপনি প্রশাসন নিযুক্ত করবেন, আপনি এত বাছ বিচার কেন করেন? আপনি এত কিছু যাচাই বাছাই কেন করেন? হযরতে আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি ওমর একজনের দ্বারা এই পুরা পৃথিবীর অর্ধ পৃথিবী শাসন করা সম্ভব নয়। আমার সাথে কিছু এমন লোক দরকার, আমার আয়ত্তাধীন এমন কিছু লোক দরকার, যেই লোকগুলো হবে জ্ঞান সম্পন্ন লোক এবং আমানতদারি থাকতে হবে, এমনকি তার ভিতরে তাকওয়া থাকতে হবে। আমি যাকে দায়িত্ব অর্পণ করব তার মধ্যে যদি আমানতদারিতাই না থাকে, তার মধ্যে যদি তাকওয়া খোদা ভীরুতাই না থাকে, তাহলে সেই রাষ্ট্রের বা সেই এলাকার মানুষ কিভাবে তার থেকে উপকৃত হতে পারবে? যদি একটা ব্যক্তিকে দায়িত্ব দেওয়া হয়, ওই ব্যক্তির মধ্যে যদি জ্ঞানই না থাকে, সে ওই এলাকার মানুষদেরকে কিভাবে পরিচালনা করবে? তার ভিতরে যদি আমানতদারিতাই না থাকে, বাইতুল মাল থেকে যেই মালগুলো তার কাছে দেওয়া হবে, এই মালগুলো সে কিভাবে বন্টন করবে? এমনকি তার মধ্যে যদি খোদা ভীরুতাই না থাকবে, তাহলে ওই ব্যক্তি কিভাবে মানুষকে খোদা ভীরুতা শেখাবে? সুতরাং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন কোনো ব্যক্তির হাতে, কোনো প্রশাসনের হাতে কোনো এলাকার গভর্নর নিযুক্ত করবেন, তখন ওই ব্যক্তির মধ্যে তিনি এক নম্বরে এই গুণগুলো দেখতেন যে তার মধ্যে জ্ঞান প্রজ্ঞা আছে কিনা, তার মধ্যে তাকওয়া আছে কিনা, তার মধ্যে আমানতদারিতা আছে কিনা। এবং দ্বিতীয় নাম্বার তিনি যে জিনিসটা দেখতেন, অর্থাৎ যার হাতে তিনি ওই এলাকার গভর্নরের দায়িত্ব ছেড়ে দেবেন, এলাকার প্রশাসনের দায়িত্ব তার হাতে ছেড়ে দেবেন, এমন ব্যক্তির আমল নামা ওমর রাদিয়াল্লাহু তাআলার সামনে পেশ করা হতো। কোনো ব্যক্তিকে যদি কোনো এলাকার গভর্নর প্রশাসন নিযুক্ত করা হয়, তাহলে ওই ব্যক্তির আমল নামা ওমর রাদিয়াল্লাহু তাআলার কাছে পেশ করা হতো। এই ব্যক্তিটা কোন গুণে গুণান্বিত, এমনকি তার সম্পদের হিসাবও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা চেয়ে বসতেন। ওই ব্যক্তি যাকে দায়িত্ব দিবেন, ওই ব্যক্তির সম্পদ কতটুকু আছে, এই সম্পদের হিসাবও ওমর রাদিয়াল্লাহু তাআলাকে দেওয়ার পরে তারপরে তার দায়িত্ব হাতে নিতে হবে। এমনকি প্রতি 4 মাস 6 মাস অন্তর অন্তর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সম্পদের মনিটরিং করতেন। এটা দরকার আছে কিনা বলেন তো? বর্তমান পৃথিবীতে এটার এত বেশি প্রয়োজন, বিশেষ করে আমাদের বাংলাদেশে, আমাদের বাংলাদেশের এটা আরো বেশি প্রয়োজন। যাকে দায়িত্ব দেওয়া হবে এই ব্যক্তির সম্পদের হিসাব নিতে হবে এবং তার সম্পদ কি পরিমাণ আছে প্রতি 4 মাস 6 মাস অন্তর অন্তর এটাকে মনিটরিং করতে হবে। আর তাই যদি না করা হয় তাহলে 2 দিন এসে আঙ্গুল ফুলে কলা গাছ হয়ে যাবে। আমাদের দেশে এমন হয়েছে কিনা বলেন তো? আজকে আমাদের এলাকায়, আমাদের দেশে এমনও কিছু এমপি মন্ত্রীর ব্যাপারে শোনা যায় যে তারা এত বেশি অর্থ লুট করেছে, তারা বাহিরের রাষ্ট্রে বাড়ি, গাড়ি, ব্যাংক ব্যালেন্স সবকিছু করে ফেলেছে। আমরা বেশি দূরে না যাই, যদি শুধুমাত্র আমাদের প্রাইম মিনিস্টারের যে পিয়ন ছিল, এই পিয়নেরও যদি 400 কোটি টাকা হয়, তাহলে তার থেকে যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে তাদের কি পরিমাণ টাকা হয়েছে হিসাব করে দেখেন। এজন্য যাকে দায়িত্বে বসানো হবে তার সম্পদের মনিটরিং করা এটা রাষ্ট্রীয় দায়িত্ব কিনা বলেন তো? আজকের রাষ্ট্রেও যদি, প্রতিটা রাষ্ট্র যদি বাংলাদেশ সহ, আমি বাংলাদেশকে বিশেষ করে বলবো, যদিও বা আমার কথা সংসদ ভবন পর্যন্ত যাবে না, কি বলেন, আমার কথা সংসদ ভবন পর্যন্ত যাবে না, তবে আমি বলবো যারা অতীতে রাষ্ট্র পরিচালনা করেছে, বর্তমানে যারা রাষ্ট্র পরিচালনা করতেছে, ভবিষ্যতেও যারা রাষ্ট্র পরিচালনা করবে, তাদের জন্য এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী থেকে শিক্ষা নেওয়া দরকার। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই সিস্টেমগুলো তার ফলো করা দরকার। যদি এই সিস্টেমগুলো ফলো করা হয় তাহলে ওই সমস্ত পিয়নগুলো আর 400 কোটি টাকার মালিক হতে পারবে না।
আজকে সামান্য গাড়ির ড্রাইভারের গুলশানের মধ্যে বড় বড় ফ্ল্যাট বাড়ি থাকে, বড় বড় ব্যাংক ব্যালেন্স তার থাকে, থাকে কি থাকে না বলেন? কি ব্যাপার, আপনারা মনে হয় ভয় পান? যদি এই সমস্ত পিয়ন আর ড্রাইভারদের যদি এই অবস্থা হয়, তাহলে যারা অফিসিয়ালি কাজ করে তাদের কি অবস্থা? তাদের অবস্থা কি একটাবার হিসাব করে দেখেন। এজন্য বর্তমানে যারা দায়িত্বে আছে বা ভবিষ্যতেও যারা দায়িত্বে আসবে, তাদের জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাষ্ট্র পরিচালনার যে সিস্টেম, তাদেরকে এটা জেনে নিতে হবে যে একজন যাকে দায়িত্ব দেওয়া হবে, সে হোক এলাকার একজন মেয়র, সে হোক একটা এমপি, মন্ত্রী, তার সম্পদ কি পরিমাণ রয়েছে, প্রতি 4 মাস 6 মাস অন্তর অন্তর কি পরিমাণ সম্পদের সে মালিক হচ্ছে, এটাও দেখার দরকার আছে কিনা বলেন তো? এবং তৃতীয় নাম্বারে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই কাজটা করতেন, যাকে তিনি দায়িত্ব অর্পণ করবেন এই ব্যক্তির তিনি পূর্বে কিছু শপথ গ্রহণ করাতেন। আমাদের রাষ্ট্রে গতকালকে রাত্রিতে শপথ গ্রহণ করানো হয়েছে, জানেন তো আপনারা অনেকেই। এই শপথ সিস্টেম এটা পৃথিবীর জমিনে সর্বপ্রথম যিনি রচনা করেছেন তিনি হচ্ছে হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুবহানাল্লাহ বলবেন না? তিনি যখন কোনো ব্যক্তিকে দায়িত্ব দেবেন, এই দায়িত্বপ্রাপ্ত ব্যক্তিকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ গ্রহণ করাতেন, শপথ করাতেন। তিনি এই শপথের মধ্যে বিশেষ করে চারটি জিনিস তিনি উল্লেখ করতেন। নাম্বার 1, উৎকৃষ্ট কোনো তুর্কি ঘোড়া ব্যবহার করা যাবে না। 1 নাম্বার, উৎকৃষ্ট কোনো তুর্কি ঘোড়া ব্যবহার করা যাবে না। যারা সরকারের দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি রয়েছে তাদের জন্য উৎকৃষ্ট তুর্কি কোনো ঘোড়া ব্যবহার করা যাবে না। দ্বিতীয় নাম্বার, মসৃণ কোমল কোনো কাপড় পরিধান করা যাবে না। নাম্বার 3, কোনো পাতলা রুটি তাদের খাওয়া যাবে না। এবং চতুর্থ নাম্বার, তার বাসায় কোনো দারোয়ান রাখা যাবে না। আমরা প্রত্যেকটা কথা যদি বর্তমান সময়ের সাথে মিলাতে যাই, তাহলে সিস্টেমটা হবে এমন, উৎকৃষ্ট কোনো তুর্কি ঘোড়া ব্যবহার করা যাবে না। বর্তমান সময়ে যে ব্যক্তি দায়িত্বপ্রাপ্ত হবে, সরকার প্রধান থেকে তাকে, যাকে এমপি বানানো হবে, মন্ত্রী বানানো হবে, এই ব্যক্তির জন্য প্যারানো গাড়ি, BMW গাড়ি, মার্সিডিজ গাড়ি, এমন দামি দামি কোনো গাড়ি তার জন্য ব্যবহার করা যাবে না। সে তো সাধারণ কোনো গাড়িও তো এক্স করোলা বা আরও সাধারণ কোনো প্রাইভেট কার, এগুলো তো সে ব্যবহার করতে পারে, পারে কি পারে না? একটা সাধারণ প্রাইভেট কারের মূল্য আর কতই হতে পারে?
কয়েক কোটি তো আর হবে না, প্রাডো গাড়ির মতো মূল্য তো আর হবে না। তাহলে বর্তমান সময়ের সাথে যদি আমরা ওমর রাদিয়াল্লাহু তাআলার এই শপথ গ্রহণের মধ্যে যেই চারটি শপথ করানো হতো, তার মধ্যে এক নাম্বার ছিল হচ্ছে তার জন্য উৎকৃষ্ট কোনো তুর্কি ঘোড়া ব্যবহার করা যাবে না। বর্তমান রাষ্ট্রের সাথে যদি আমরা মেলাতে যাই তাহলে তার জন্য দামি মার্সিডিজ গাড়ি, তার জন্য BMW গাড়ি, তার জন্য প্রাডো গাড়ি তার জন্য ব্যবহার করা যাবে না। এবং দ্বিতীয় নাম্বারে হচ্ছে তার জন্য কোমল মসৃণ কোনো কাপড় পরিধান করা যাবে না। অর্থাৎ বর্তমান সময়ের সাথে যদি মেলাতে যাই, দামি দামি স্যুট কোট পরে তুমি রাষ্ট্রের দায়িত্ব পালন করবা আর সাধারণ রাষ্ট্রের মধ্যে কিছু মানুষ না খেয়ে থাকবে, এটা কখনো হতে পারে না। এবং তৃতীয় নাম্বার, মোলায়েম বা নরম সফট পাতলা রুটি খাওয়া যাবে না, তদানীন্তন সময়ের নিয়ম। আর বর্তমান সময়ের নিয়ম হচ্ছে, বর্তমানের সাথে যদি আমরা মিলাতে যাই, সেটা হচ্ছে একই টেবিলে, এক টেবিলে তাদের 50,000 টাকার খাবারের আইটেমও থাকে। থাকে কি থাকে না বলেন? যারা এমপি, মন্ত্রী, প্রাইম মিনিস্টার সহ যারা সরকারের নিচু ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছে, এই সমস্ত ব্যক্তিদের টেবিলে 50,000 1 লক্ষ টাকার খাবারও তাদের টেবিলে থাকে। থাকে কি থাকে না? আর তারই এলাকার, যেই এলাকায় সে নির্বাচিত হয়েছে, যেই এলাকার সে নির্বাচিত হয়েছে, ওই এলাকায় অসংখ্য মানুষ, অগণিত মানুষ না খেয়ে দিনাতিপাত করছে, ওই ব্যক্তি তার কোনো খবরও নেয় না। এমন হচ্ছে কি হচ্ছে না বর্তমান সময়ে? এই জন্য যারা শপথ গ্রহণ করবে তাদের জন্য এই শিক্ষাটাও নিতে হবে যে দামি দামি খাবার টেবিলের মধ্যে খেলাম, আর আমার অধীনস্থ যারা আছে তারা খেলো কি খেলো না, এই দায়িত্বটা আমি দেখলাম না, এটা কখনো হতে পারে না। তো হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শপথ বাক্য যখন পাঠ করাতেন তখন তাদের চারটি কথা বলতেন। তার মধ্যে এক নম্বর হচ্ছে উৎকৃষ্ট তুর্কি উট বা তুর্কি ঘোড়া ব্যবহার করা যাবে না। দ্বিতীয় নাম্বার হচ্ছে নরম পোশাক পরিধান করা যাবে না, মসৃণ কাপড় পরিধান করা যাবে না। তৃতীয় নাম্বার হচ্ছে পাতলা রুটি খাওয়া যাবে না। অর্থাৎ তদানীন্তন সময়ের পাতলা রুটি এবং খাসির গোশ, গরুর গোশ, উটের গোশ, এগুলো ছিল হচ্ছে সব থেকে দামি খাবার। তো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সিস্টেমটা, এই শপথ বাক্য তাদেরকে পাঠ করাতেন। চতুর্থ নাম্বার হচ্ছে রাষ্ট্র পরিচালনার জন্য একজন তদন্ত কমিটি রাখতেন। রাষ্ট্র পরিচালনার জন্য তিনি একজন নয়, অসংখ্য বা তার যারা যে সমস্ত ব্যক্তিগুলো সুন্দরভাবে তদন্ত করতে পারবে এই সমস্ত ব্যক্তিদেরকে তদন্ত কমিটিতে রাখতেন। এই সমস্ত ব্যক্তিগুলো ঘুরে ঘুরে দেখতেন যাদেরকে রাষ্ট্রের বিশেষ বিশেষ দায়িত্ব দেওয়া হয়েছে, প্রশাসনের দায়িত্ব দেওয়া হয়েছে, এই সমস্ত ব্যক্তিগুলো সুন্দরভাবে তাদের দায়িত্ব পালন করতেছে কিনা, ওই সমস্ত ব্যক্তিগুলো তাদের দায়িত্ব ঠিকমতো পালন করছে কিনা, এমন একজনকে দায়িত্ব দিয়েছিলেন যার নাম হচ্ছে যার নাম হচ্ছে মুহাম্মদ ইবনে সালাম, তিনি তাকে ডাকা হলো যে হে আমার দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি, তুমি তো মানুষের দ্বারে দ্বারে ঘুরে ঘুরে তুমি ওই সমস্ত ব্যক্তিদের কাছে গিয়ে গিয়ে তাদের খবরাখবর তুমি রাখো, সুতরাং অমুক এলাকার একজন ব্যক্তি সে তো মসৃণ কাপড় পরিধান করতেছে, দামি দামি খাবার খাচ্ছে, তুমি কি এটা দেখো না? আসো আমার সঙ্গে আসো। যাওয়ার পরে তিনি গেলেন ওই ব্যক্তির কাছে, যেই ব্যক্তিটা মসৃণ দামি কাপড় পরিধান করতো এবং দামি দামি খাবার খেত। ওই ব্যক্তিকে গিয়ে ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, আজ থেকে তোমার কোনো দায়িত্ব নাই, তুমি তোমার দায়িত্ব থেকে নামো, তোমার আর এই দায়িত্ব পালন করতে হবে না, কেননা তোমার মধ্যে কোনো তাকওয়া নাই। তোমার মধ্যে যেই শপথ বাক্যগুলো পাঠ করানো হয়েছিল এই শপথ বাক্যগুলো তুমি তো ঠিক মতো পাঠ করতে পারো নাই, পাঠ করলেও তুমি তো এগুলোর যথাযথ রক্ষা করতে পারো নাই, সুতরাং তুমি তোমার দায়িত্ব ছেড়ে দাও। আজকে তুমি বাইতুল মালের যে সমস্ত বকরিগুলো রয়েছে, উটগুলো রয়েছে, আজকে থেকে তুমি সেগুলো চড়াবে। উচিত শিক্ষা দিয়েছে কিনা বলেন তো? আজকে থেকে তুমি আর এই এলাকার গভর্নর নয়, বরং তুমি আজকে থেকে বাইতুল মালের উট, বকরি, ছাগল এগুলো চড়াবে। তখন সেই ব্যক্তি বলতে লাগলো যে হে আমিরুল মুমিনিন, এটা কিভাবে হতে পারে? আমি এতদিন ছিলাম গভর্নর, আমি এলাকার একজন প্রধান ছিলাম, আজকে আমাকে এত নিম্ন স্তরের কাজে দেওয়া হচ্ছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, তোমাকে যেই শপথ বাক্য পাঠ করানো হয়েছিল তুমি তো সেই শপথটাকে ভঙ্গ করেছো, সুতরাং তোমার দ্বারা আর এই কাজ নেওয়া যেতে পারে না, সুতরাং তুমি আজকে থেকে বাইতুল মালের ছাগল চড়াবে। আজকে আমাদের রাষ্ট্রেও এরকম শপথ বাক্য পাঠ করানো হয়, শপথ ঠিকই পাঠ করে, কিন্তু এই শপথগুলো ভঙ্গ করে কি করে না বলেন তো? এজন্য রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে ওমর রাদিয়াল্লাহু তাআলার জীবন থেকে শিক্ষা নেওয়া দরকার। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পঞ্চম নাম্বার যেই কাজটা করতেন সেটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের শাস্তির একটা ব্যবস্থা তিনি রেখে দিয়েছিলেন। বিশেষ করে সরকারি কর্মকর্তাদের জন্য তিনি একটা শাস্তির ব্যবস্থা রেখেছিলেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো এলাকার গভর্নর, কোনো এলাকার মেয়র, বর্তমান আধুনিক ভাষায় বলি, কোনো এলাকার মেয়র, কোনো এলাকার চেয়ারম্যান, কোনো এলাকার এমপি, মন্ত্রী, যাকে চাবে মন চাইবে শুট করে দেবে, গুলি করে দেবে, পৃথিবী থেকে বিদায় দিয়ে দেবে, হাত ভেঙে দেবে, পা ভেঙে দেবে। এটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিচার ছিল। ওই সমস্ত যারা সরকারি কর্মকর্তা ছিল তাদেরও যথাযথ শাস্তির ব্যবস্থা রেখেছিলেন। অর্থাৎ কোনো ব্যক্তি যদি কোনো এলাকার এমপি, মন্ত্রী, চেয়ারম্যান, মেয়র যদি কাউকে গুলি করে দিত, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে মেরে দিতেন। যদি কোনো ব্যক্তির হাত ভেঙে দিতেন তাহলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার হাত ভেঙে দিত। এমনকি যেই শাস্তি কোনো একজন নিরপরাধ ব্যক্তিকে যদি শাস্তি দেওয়া হতো, ওই ব্যক্তিকেও হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাস্তির আওতায় নিয়ে আসতেন। আর আজকে আমাদের বাংলাদেশে অসংখ্য অগণিত মানুষদেরকে, অসংখ্য অগণিত আলেমদেরকে, কোনো দোষ নাই, নির্দোষ আলেমদেরকে কারাবন্দী করে রাখা হয়। অথচ 4 বছর, 5 বছর, 10 বছর পরে ঠিকই তারা নিরপরাধ সাব্যস্ত হচ্ছে। তার জীবন থেকে যে তুমি 3 বছর, 5 বছর, 7 বছর, 10টা বছর সময় তুমি তার জীবন থেকে কেড়ে নিলে, এর কি জবাব দেবে তুমি আল্লাহর কাছে? কোনো জবাব আছে? আজকে যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে রাখা হয়, যে সমস্ত ওলামায়ে কেরামদেরকে, নিরপরাধ ওলামায়ে কেরামদেরকে বছরের পর বছর জেলখানার মধ্যে বন্দী করে রাখা হচ্ছে, বর্তমান আয়না ঘর নামে আমরা যেটা বর্তমান মিডিয়াতে দেখতেছি।